নিউ পাল্টাছেন, কোনোদিন মন খারাপ করবেন না কি আমাদের কাছে ছাদ নাই, বড় স্পেস নাই, পাঁচতলা বিল্ডিং দশতলা বিল্ডিং নাই, এই জন্য স্কোর হচ্ছে না। সে পারলে আর উপরে পারলে, আর কিছু কিছু লোক আছে পাঁচতলা কবুতর পালে দশ ঘন্টার মুখই দেখেনি, দশ ঘন্টা উড়াইতে পারে না।
দেখেন।
সময় দিতে হবে। ভালো ব্লাড লাইনে কবুতর সব জায়গায় স্কোর করবে, আপনারা এটা মাথা রাখবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জিল্লুর রহমান, বিডি পিজন ইনফরমেশনে স্বাগতম। চলে আসছে নতুন একটি ভিডিও নিয়ে। ওস্তাদ মিরশান মহোদয় আছে। এখন আমরা জানবো যাদের ছাদ নাই ভিউয়ার্স, যাদের ছাদ নাই দেশে কবুতর পালেন। অবশ্য হাই ফ্লাই কবুতর পালতে গেলে সবাই বুঝে যে একটা ছাদ লাগবে, একটা হাই ফ্লাইং লফট লাগবে, কিন্তু আসলে যারা দেশে আছে নিচে কবুতর পালেন তাদের তো ছাদ নাই। আবার হাই ফ্লাইং সেট অবশ্য নিচে বানাইতে পারবেন, কিন্তু অনেকে ভাবে যে ছাদ হইলে অনেক বড় রেজাল্ট করতে পারবেন, আসলে কিন্তু তা না। আসলে আপনাকে আগে বুঝতে হবে কবুতর বানাইতে হবে। তো উস্তাদ আপনি যদি বলতেন যারা নতুন আছে ছাদ নাই, তারা যারা নিচে কবুতর পালে, এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন সবাই? আহ এই বিষয় নিয়ে আমি অনেকবার শুনছি যে যাদের ছাদ আছে অনেক বড় রেজাল্টই বড় আসবে। এটা এই ধরনের কোনো কথাই নেই কবুতর জগতের মধ্যে। ছাদ আর ছাদ যার ছাদ নাই, যারা নিচে ফ্লোরে কবুতর জমিতে নিচে একবারে একতলা পালে, ভালো ব্লাড লাইনে কবুতর সব জায়গায় স্কোর করবে, আপনারা এটা মাথা রাখবেন। এটা ভালো জাতের কবুতর, যাদেরকে আমরা ব্লাড লাইন বলি আর জাত বলি, ভালো জাতের কবুতর সবসময় সব জায়গায় স্কোর করবে। ওর স্কোর হলো এটা আসে না, এটা ভাগ্যর খেলা আছে। ভাগ্য যদি ওর থাকলে ও অবশ্যই ওর কবুতর নিচেও নামে যাবে, আর ভাগ্য না থাকলে কবুতর বিল্ডিংয়েও নামতে পারবে না। এখন মেন হচ্ছে কি, এটা অনেক পুরান একটা কথা, অনেক আমি বহুত আগে এই কোশ্চেন শুনছি যে ছাদ উঁচা হইতে হবে। অবশ্যই একটা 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 প্লেয়ার যেমন সময় একটা মাঠে নামে, তো ওটাকে একটা গ্রাউন্ড দিতে হয়, বুঝলেন? একটা প্লেয়ার যখন সময় মাঠে নামে ওটাকে একটা স্পেস দেওয়া লাগবে।
স্পেস দেওয়া লাগবে।
আমরা যে টাইপের খেলা খেলি, অনেক আগে থেকে অনেক পুরানো এটা শুনতেছি কি ছাদ হইতে হবে। আমি আমার কথা হলো, যে টাইপের আমরা খেলা খেলি, যে টাইপের খেলা আছে ওর টাইপের প্লেস দিতে হবে। এখন হলো একটা ছাদ আছে একবার নিচে, আশেপাশে পাঁচ পাঁচতলা বিল্ডিং আছে, আপনি কেমনে ও কবুতরকে নিচে নামাবেন? একটা দম করা কবুতর সবসময় কিন্তু বড় রাউন্ডে উঠতে চায়।
জি।
ওর জন্য সময় স্কোর সাত আট নয় দশ এগারো হয়ে যায় না, কবুতর একটু একদম কিছু কবুতরের হাত দিয়ে কন্ট্রোল চলে যায়, একটু উইক হয়ে যায়।
হ্যাঁ, একটু উইক হয়ে যায়। হ্যাঁ।
আর হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল কবুতর হাতে থাকে না।
জি।
মানে যদি ওড়ার সময় যদি হান্ড্রেড ছিল, সে সময় সেভেন্টি পার্সেন্ট হয়ে যায়, আস্তে আস্তে সিক্সটি পার্সেন্ট হয়ে যাবে, যেমনি যেমনি এটা হবে। মানে এটা হবে, মানে আমরা যেভাবে আগে বলতাম ভালো খোরাক যারা খাইছে, এ ধরনের কিছু মুরব্বিও এখন আছে যারা আমরা ইয়াং হয়ে মুরব্বী হয়ে গেছি, ওরা মুরব্বী হয়ে ইয়াং দেখা যায়, এটা আছে না একটা কথা।
জি। হ্যাঁ। জি, জি। জি, জি।
তো যারা ভালো খোরাক যে কবুতর খায়া থাকবে ওর মধ্যে ক্ষমতা থাকবে। তারপরে যত খোরাক খাওয়ান, একটা প্লেস আপনাকে এই যে কবুতর যখন নামা একটা রাউন্ড আছে, সে রাউন্ডের জন্য ওর জায়গা লাগবে। দেখা আমাদের দেশে অনেক ভাই ব্রাদাররা এরকম এরকম মানে বিপদে পড়ে গেছে।
নিজস্ব বাড়ি আছে, কবুতর পালতো একতলা, পাশে আশেপাশে কিন্তু পাঁচতলা আটতলা বিল্ডিং উঠে গেছে।
জি,
এখন ওরা বিপদে আছে। এখন কি করে, নিজে বাড়ি তো ছাড়ে কোনো জায়গায় যাইতে পারবে না, কবুতর উড়াইতে পারতেছে না। এখন কবুতর উড়াইলেই রাউন্ড কাটার সময় বেবি মনে করে কি এটা আমার ছাদ।
পাঁচতলায় বসে পড়ে।
যদি এক বাড়ির সাথে পাঁচতলা থাকে তাহলে বেবি ছোটবেলায় এটাই মনে করবে এটা আমার ছাদ, এর নিচের ছাদ তো নেই, ঘর তো দেখাই যায়।
জি, ওইখানে বসে।
তো এক এক আধা বিল্ডিং যদি পাশে পাশে বিল্ডিং আছে তো ম্যাক্সিমাম বাচ্চা ওখানে বসে যায়। কিন্তু একটা একটা পয়েন্ট বলি, যাতে এরকম আছে ওরা একটু বাচ্চাকে একটু ছোটবেলা যখন সময় একদম চিচি করবে, ঠুকে ঠুকে খাবে, সে সময় একটু ছাড়বে আর ধূপ জেলে আটকাবে, এন্ড ওটাকে একটু বাইরে ছাড়বে। ধূপ যদি ওড়া শুরু হয়ে যায় যে বেবি, ওরা হঠাৎ করে আপনি ছাড়বেন, ও কিন্তু উঠে উঁচা জায়গা বসার চেষ্টা করবে,
কবুতরের স্বভাব যেটা, উঁচা জায়গার মধ্যে বসা।
বসা। এখন যে যে বাচ্চা একদম খুঁটে খাওয়া শুরু করতেছে, একবার উঠতে ও মানে হালকা হালকা উড়ে, মানে এক ফুট দুই ফুট এটা উঠতে পারে, এই টাইপের বেবিকে আপনাকে ঘর থেকে বাইরে ছাড়তে হবে।
জি,
ওটাকে ছাড়তে হবে, একটু এখানে বসবে, একটু এখানে বসবে, হালকা হালকা, যদি উড়াল না পারতে পারে ও জায়গা থেকে আপনি যদি ওটা করেন তাহলে ও একটু ভিন্ন জায়গা কম যায় বসবে।
ওর লোকেশনটা আর কি ওই নোট করে নিবে,
হ্যাঁ, আর দ্বিতীয় হলো মানে মেন মেন কথা ছিল যে দম করা কবুতর। এখন যেগুলো কবুতর রেজাল্ট করে নামতা নামতেছে, যার ছাদ ফ্লোর নিচে আছে, ও কবুতর ডিস্টার্ব হবেই। এখন এটা এটা আছে আমরা এই জন্যই আমরা একটা টুর্নামেন্টের মধ্যে তিনশো ফুট দুইশো ফুট আমরা করে একশো গজ আমরা যে একটা রাখছি। অনেক লোক তো এটা এটা জানে না, বলে এটা একশো গজ দূরে লিখছেন কেন, অনেক কামায় দেন।
গ্রাউন্ড করে রাখছেন।
আমরা টুর্নামেন্টের মধ্যে এগুলো যারা আমাদের সিনিয়ররা ছিল ওরা খুব হিসাব করে এর হিসাব বানাইছে যে অনেক লোক আছে যাদের যাদের ছাদে আশেপাশে বিল্ডিং আছে ইয়া ঘাসপালা বেশি আছে, ও কবুতর রাউন্ডের সময় ডাউন হইতে পারে না, এই জন্য ও ও বড় স্কোর করার সময় সে একটু ওর উইক হয়ে যায়, সে তো সে দুই গাছের মধ্যে দুই দুই চার পাঁচ গাছে পরে বসে যাবে, মানে ওর নামার সময় ও ঘাস পড়ে যাবে, ও ওখানে নামে যাবে,
জি জি জি, আর ল্যান্ডিংটা আর কি প্লেসটা হয় না,
প্লেসটা হয় না। এই জন্য আশেপাশে বিল্ডিং আছে, তো এই জন্য আমরা টুর্নামেন্টের মধ্যে একটা জিনিস রাখছি যে একশো গজ আমরা দেওয়া হয়েছে, একশো গজের মধ্যে থাকলে যদি এম্পায়ারের চোখে পড়ে যায় তাহলে আমরা ওটাকে কাউন্ট করি।
একশো গজ দিচ্ছে। জি, ওইটা কাউন্ট করে নিলেন, এটা ভালো একটা উদ্যোগ, কারণ ওই কবুতর একটা প্রাণী, ওর বুঝতে হবে।
এই যে এটাই। আর নিচের ছাদের কোনোদিন যারা নিউ পাল্টাছেন কোনোদিন মন খারাপ করবেন না কি আমাদের কাছে ছাদ নাই, বড় স্পেস নাই, পাঁচতলা বিল্ডিং দশতলা বিল্ডিং নাই, এই জন্য স্কোর হচ্ছে না। আমি আপনার গ্যারান্টি দিচ্ছি, আপনারা যারা নতুন যারা কবুতর পালতেছেন, আমার আমার শিষ্য আছে এখানে রাকিব, আমার শিষ্য রাকিব আছে, এ নিপু আছে, তো এনাদের কাছে তো পাঁচতলা ছাদ নাই, এনাদের কাছে পাঁচ বিঘা জমি ঠিকই আছে কিন্তু পাঁচতলা ছাদ নাই।
এখন পালে তো আমরা যেমনি এখানে কত আমরা আমরা পাঁচ কাঠালে পালতেছি, ও কিন্তু পাঁচ বিঘার মধ্যে কবুতর পালে খোলা অবস্থায়, কিন্তু ঠিকই ওর জায়গা ছয় ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা স্কোর হচ্ছে। আর রাকিব আমার শিশু যে আছে, আপনি রাকিব বাড়ি দেখছেন?
হ্যাঁ জি, বললেন যে মাটির ঘরে পালে।
না না আপনি দেখছেন সোহেলের পাশে যে রাকিব থাকে, এখন আপনি নিজে দেখেন কি সে কিন্তু একতলায় ওর বাড়ি, একবারে নিচে ফ্লোরে মানে জমিতে কবুতর পালে সে।
জি জি জি।
একটা মাটির ঘর আছে, ঘরও মাটির বানা রাখছে কবুতরের জন্য।
হ্যাঁ, সেটাই বলছিলেন আপনি একদিন যে মাটির ঘরে পালতেছে।
তাহলে সে মাটির ঘরে একটা রুম পুরো দিয়ে রাখছে, নিচে পালে সে। কিছুদিন আগে তো ওর এটা বড় কোন টুর্নামেন্টে টেন প্লাস হয়েছে অল বাংলাদেশ, যে জায়গায় এক হাজার চব্বিশ এন্ট্রি ছিল তো সে জায়গায় ওর টেন প্লাস স্কোর হয়েছে নিচে, একবার নিচে।
বাংলাদেশে, নিচে কবুতর
তো এটা এটা দিয়ে তো এটাই আপনাকে আমি বলে দিলাম, আপনার জবাব তো এখানে চলে আসলো, আনসার আসলো যে নিচে পারলে আর উপরে পারলে।
জি
আর কিছু কিছু লোক আছে পাঁচতলা কবুতর পালে দশ ঘন্টার মুখই দেখেনি, দশ ঘন্টা উড়াইতে পারে না।
দেখেন
সময় দিতে হবে ভালো,
সম্ভবত এটা একটা ভালো লাইন নাই তার কবুতরের।
আমার কথা বলি আপনাকে, ভালো সময় দিতে হবে।
জি
কবুতর জগতে স্কোর আনতে গেলে আপনাকে কবুতরের পেছনে লাগে থাকতে হবে, সময় দিতে হবে, অ্যান্ড ভালো ব্লাড লাইনে কবুতর রাখতে হবে, স্কোর আপনার চলে আসবে। এখন মেন হচ্ছে কি আমাদের মতো যারা আছি আমরা, আমি আমাকে নিজে নেন, আমি সকালবেলা কবুতর ওড়ায় অফিসে চলে যাই, ওখান থেকে একটা সময় আসি, আবার দুটা সময় অফিসে চলে যাই, ছয় সাতটা আটটা সময় আসি। এভাবে কোনোদিন কবুতরবাজি হবে না। ইয়া তো নিজে সময় না দেন, যদি স্কোর করতে চান, নিজে সময় না দিলে ছোট ভাই আছে, এখন আত্মীয় স্বজন আছে, ওনাকে ট্রেনিং দেন, ওর সাথে থাকুক, বুঝলেন না? মানে আমি যে যে জায়গায় বড় বড় স্কোর দেখছি, আপনি দেখবেন কি ও দু তিন লোক ওনাদের সাথে সময় দেয়। সিঙ্গেল লোক বহুত মুশকিল হয়ে যায় যারা অফিস করে, ওনাদের জন্য যত ভালো ভালো লাইন কবুতর নিয়ে আসুক না কেন, কেন কবুতর শুধু আপনি খোরাক দিয়ে সবকিছু উড়ায় তো নিবেন, কবুতর ওড়ায় রিকভারির উপরে। যে কবুতরের রিকভারি আপনি করতে পারবেন সেই কবুতর বড় দম করবে। আপনার ট্রায়ালের মধ্যে নিচ্ছেন, আপনার কবুতর দশ ঘন্টা উড়ে নামলো, আপনি বাসায় নাই, আপনি বাসায় নাই, আপনি ওর রিকভারি করতে পারলেন না। প্রথম যদি আপনি এক ঘন্টা রিকভারি না করেন, কবুতর রিকভারি মানেই না, তারপর শুকায় যায়, বুঝলেন না? প্রথম এক দুই ঘন্টার মধ্যে রিকভারি না করেন, কবুতর এর রিকভারি মানে না ঠিক মতো। তো যদি প্রথম নামার সময় সঙ্গে সঙ্গে যে আধা ঘন্টা দশ পনেরো বিশ মিনিটের মধ্যে আপনি যা যা করণীয় আছে আপনি ওটা করে দেন, আপনার কবুতর রিকভার হয়ে যাবে। অ্যান্ড সে কবুতর পরে তিন চার দিন পরে আবার সে কবুতর বড় স্কোর করে দেবে। তো আমাদের যারা যারা অফিস করে, যারা অফিসে যারা যারা লোক কাজ করে, আপনারা যে বড় স্কোর করতে চাচ্ছেন या যারা ব্যবসায়ী আছে সময় দিতে পারে না, সাথে একটা লোক রাখেন, দেখবেন আপনার স্কোর আসবে। আপনি নিচে লফটে কবুতর থাকলেও সমস্যা নেই, ছাতেও রাখলেও সমস্যা নেই, শুধু ঠিক মতো টেক কেয়ার করতে হবে, কবুতরকে দেখে রাখতে হবে, ওরা নামার সময় একটু খেয়াল রাখতে হবে, আপনার স্কোর আসবে।
আর ওস্তাদ, যারা দেশে কবুতর পালে, ধরেন গাছপালা তো অনেক বেশি থাকে, উপর থেকে ঘর দেখতে পারে, তারা যদি একটা বাম করে দেয়, উঁচা একটা বাম করে দিলে সেই ক্ষেত্রে কবুতর নামানোর জন্য
বেশি শুনেন, এটা হলো দেশি কবুতর ছিল, বেশি হাইট নিত না, আগে নিচে নিচে উঠতো, ওগুলো সমস্যা হইতো।
ফলো করে বলে।
বর্তমান যে কবুতর এত আপগ্রেড হয়ে গেছে, অনেক হাইটে ওড়ে, বাসাও আসে, গাছপালা থাকলেও আসে, কিন্তু মেন হচ্ছে কি ওর যে স্পেস, যে লফট আছে, এই লফট তো কবুতর চোখে লাগতে হবে।
জি,
এতটুকু যদি কবুতর যদি লফটকে নিজে চোখে দেখে নেয়, তাহলে ও কবুতর বাড়ির আশেপাশে পড়বে, ও দূরে যাবে না। আর যে কবুতর এত ঘাসপালা আছে, লফটই দেখতে পারতেছে না,
হ্যাঁ, ওর কাছে তো সব অন্ধকার, ছাতির মতো
অন্ধকার আছে। তাহলে এই জন্যে আপনারা এটা করলে আপনি একটা বাম ইয়া একটা বাঁশ একটা সুন্দর করে একটা আড্ডা টাইপ এটা বানিয়ে দিবেন, যে জায়গায় কবুতর আসে ওঠা নামা করে বসে যাও, কিছু হবে না। এটা বেড়ালে এটা যারা এগুলো করে কবুতরবাজি করে, আমাদের তো আপনি তো এরকম ছিল কি রাতে রাতে বেলা মানে গাছ কাটে দিত, আব্বু সকালবেলা বলতো গাছ পড়ে গেছে, বুঝছেন না? শখের জন্য কি কি করে না মানুষ।
অনেক কিছু
তো এটা একটা মুশকিল, এটা একটা মুশকিল। যাদের ঘাসপালা বেশি আছে, লফট দেখা যাচ্ছে না, ওনাদের জন্য একটু মুশকিল হবে, কিন্তু মানুষের জন্য কোনো কিছু বড় কোনো কিছুই মুশকিল না। যদি ঠিক প্ল্যানের মধ্যে যা করে, ভালো কবুতর থাকে, আর যদি ভালো ট্রেনিং থাকে, ভালো জাতের কবুতর থাকে, নিজে যদি সময় দিতে পারে, তাহলে একটা একটা বাম ভালো করে উঁচা করে গাছের মধ্যে একটা বাম বানিয়ে বাঁধে দেবে, আবার সেই বামে পরে কবুতর ওঠা নামা করে শুরু হয়ে যাবে, সমস্যা নেই।
ট্রেনিং। জি,
সো আমি এই ব্যাপারে একটু শেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ বলেন।
যেমন আমাদের চ্যাম্পিয়ন আনিস মোল্লা, আমাদের এই মুহূর্তে সে খলিফা উস্তাদ, সেও কিন্তু বাংলা বাড়িতে কবুতর পালে।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের ওইদিকে যারা আছে, হ্যাঁ, ওই গোপালগঞ্জের সাইডে, তারা সবাই বাংলা বাড়িতে কবুতর পালে, নিচু জায়গায়।
হ্যাঁ
তো ওদের ওইখানে গাছপালাও আছে, ওইখানে আমি একটা বাম দেখছি, ওদের বামটা সেটা হলো আমাদের একটা ছোট ভাই আছে সিদ্দিক, লিটল টাইগার নামে তার আইডি, ওইখানে সিদ্দিক বাম নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ
মানে অর্থাৎ সে হলো এই নারকেল গাছ থেকে এক নারকেল গাছ থেকে আর এক নারকেল গাছে তার টানা দিছে, মানে আপনার চিকন বাঁশ, বাঁশের ভিতর তার ঢুকাইয়া তখন করছে কি ওই তারটাই মাথায় বাঁধছে, আর এক নারকেল গাছে ও খুব টাইম এক সুন্দর করে বাঁধে, বাঁধতে পারে,
হ্যাঁ হুম হুম
বসার জন্য একটা স্পেস করে দিছে।
হ্যাঁ হ্যাঁ বাঁধতে পারে। মানে আমরা যেমন গ্রাম গ্রামের বাড়িতে আমরা তার টানা দেই না জামা কাপড় শুকা দেওয়ার জন্য, সেম ওই রকমই তার টানা দেয়, কিন্তু ওই তারটা হচ্ছে একটা বাঁশের ভিতর ঢুকাইয়া তারপরে ওই ওইখানে কিন্তু পুরা একদম গাছের গাছ বরাবর কিন্তু এটা বাম হয়ে গেছে।
জি, হ্যাঁ হ্যাঁ, ঢুকাই দিছে ভিতরে হোল করে, কিংবা পাইপ, কোনো ধরনের প্লাস্টিক পাইপ হইতে পারে।
আপনার যেমন আপনার মোটা তার, আমাদের যে ফোর ফোরটি লাইন গেছে না, মোটা তার গুলা দেখবেন যে যেখানেই দেখবেন যে পাখি বসে আছে, কবুতর বসে আছে, হ্যাঁ এটা কিন্তু বামের মতো একটা কাজ করে, পাখিরা বসে আছে না দেখবেন
ও, এটাও একটা ভালো একটা এক্সপিরিয়েন্স। দুই দিকে দুইটা বাঁশ উঁচা করে দিয়ে ওইটার মতো ওইভাবে দিয়ে দিছে
না, বাঁশ উঁচা করে নেই, একটা বাঁশের সাথে দুই সাইডে তার বাঁধে, ও তার তারকে দুই সাইডে বাঁধে দিয়েছে, সেন্টারে বাঁশ আছে।
রাস্তাঘাটে ফোর ফোরটি
বাঁশ।
সেন্টারে বাস, পুরাটাই সেন্টারে বাস, বুঝছেন?
হ্যাঁ,
অর্থাৎ আপনার যে জায়গাটা আছে ওইখানে কবুতর।
মানে যে মেন হচ্ছে সবাই চেষ্টা করতেছে,
ওই গাছের উপরে তো উঠাই দিব, ওইখানে আবার স্টিক একটা তো উঠাই দিব, ওইটা আর কম নাই।
তো।
সবাই মেন কথা হলো এটাই। ও যে যে সিদ্দিক আমাদের যে লিটল টাইগার আমরা বলি ওটাকে, ছেলেকে, সে যা করছে ওখানকার অনেক লোক এটা করছে।
আচ্ছা আচ্ছা, খোলা জায়গা,
তো আমাদের আমি তো এগুলো মাথায় ছিল না, আগে আমাদের তো যারা বড় বড় স্কোর আইছে, আমাদের মিস্টার বাংলাদেশ আনিস মোল্লা ভাই, ও তো একবারে নিচে কবুতর পালে মাঠে, তো মিস্টার বাংলাদেশ হয়েছে।
তারপরে রেজাল্ট ভালো নিয়ে আসছে।